আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব নদী গবেষণা ইনস্টিটিউট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, নদী গবেষণা ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত পদে পদের পাশে বর্ণিত শর্তে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের সংখ্যা হলো একটি, পদের নাম হলো বৈজ্ঞানিক কর্মকর্তা। আপনাকে 9তম গ্রেডে তারা বেতন প্রদান করবে। বয়স সর্বোচ্চ 32 বছর এবং এই পদে একটিমাত্র পদে তারা 15 জন লোক নেবে। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পৌর কৌশল, তড়িৎ কৌশল, যন্ত্র কৌশল, পানি সম্পদ কৌশল, কৃষি engineering, river engineering, hydraulics, environmental engineering বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান পাশ হতে হবে, অথবা পদার্থবিদ্যা, ফলিতবিদ্যা, গণিত, ফলিত গণিত, মৃত্তিকা বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং এখানে মন্তব্য কি বলছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এত নং স্মারকে 23 জুলাই 2024 তারিখে এর প্রজ্ঞাপন কোটা অনুযায়ী এখানে নির্ধারিত হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তগুলো হলো 1 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়সীমা 3 নং কলামে বর্ণিত চক অনুযায়ী হবে এবং এই বিজ্ঞপ্তি বর্ণিত চক 1 নং ক্রমিকের বৈজ্ঞানিক কর্মকর্তা শূন্য পদ পূরণের নদী গবেষণা ইনস্টিটিউট কর্মচারী প্রবিধিমালা 2019 অনুসরণ করবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন অবশ্যই তারা অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং আবেদন করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘর টিক চিহ্ন দিবেন। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান পরিবর্তে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা এখানে অনুসরণ করা হবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং পত্রিকা ছাড়াও আপনারা এই যে ওয়েবসাইট rri.gov.bd, এই ওয়েবসাইটে আপনারা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। এবং এখানে নারী প্রার্থীদেরকে আবেদন করার জন্য তারা উৎসাহিত করতেছে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইট rri.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এবং আবেদনের শুরু তারিখ 15 এপ্রিল 2025 সকাল 10টা এবং শেষ হবে মে মাসের 15 তারিখ 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদনের ছবি সাইজ 300 বাই 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে হতে হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কাছে তারা টোটালি পরীক্ষা ফি বাবদ 223 টাকা চার্জ বাবদ কর্তন করবে।
তো এছাড়াও এখানে আরও কিছু বলা আছে, দেখেন প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের কথা কি বলা হয়েছে এখানে। এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোন তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিত্ব বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এবং মৌখিক পরীক্ষার সময় আমরা নিম্নবর্ণিত কাগজপত্রাদি প্রতিটি একটি করে এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র কি বলছে এখানে দেখেন, ক নম্বরে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র কোটা সমর্থনে আপনার 23 জুলাই 2024 তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সত্যায়িত সনদপত্র, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা হলে তার প্রত্যয়নপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তাকে চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি আপনাকে মৌখিক পরীক্ষায় দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।